আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলতেছি সেটা হলো গাজীপুরের আশামনিকে নিয়ে। আশামনিকে ধর্ষণ হওয়ার পর ফুল দুই মাস তার ফ্যামিলি এবং তাকে কোনোভাবে আইনের আওতায় এটা বলার জন্য কোনোভাবেই আশ্বস্ত করা হয়নি। পরবর্তীতে কিছু আলেম ওলামার সহযোগিতায় এটা আইনি ব্যবস্থা নেওয়া হয়। তবে এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, এই আশামনিকে আমরা সর্বপ্রথম এর অবস্থাটা, বর্তমান অবস্থা একটু দেখে আসি। আমি বলতে চাই, এই আশামনির অবস্থা যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে বাংলার জমিনে দুই মাস কি কারণে এই বাচ্চাটার বিচার ব্যবস্থায় আওতায় নেওয়া হলো না? আর যদি এই দুই মাস বাংলাদেশের একটা মুসলিম পরিবারে মাদ্রাসার একটা মেয়েকে ধর্ষণ করার পর যদি দুই মাস কোনো ব্যবস্থাই নিতে না পারে, তাহলে এইটা যদি সংখ্যালঘুদের ওপর হতো, যদি মেয়েটা হিন্দু এবং ছেলেটা মুসলিম হতো, তাহলে আজকে বাংলাদেশে অনেক বামপন্থী এবং শাহবাগীরা চেষ্টা করত যে অতি দ্রুত এই মামলাটা করার। তাহলে আজকে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে দশ পার্সেন্ট সংখ্যালঘু থাকার কারণে এই দশ পার্সেন্টদের সাহস কিভাবে হয়? ভাই, আপনাকেই বলছি, আজকে আশামনি, কালকে আপনার বোন, পরশুদিন আমার বোন, এভাবেই এই দশ পার্সেন্টের বোনরা ধর্ষণের শিকার হবে। তখন আপনি কি করবেন? আজকে আপনি কথা বলতেছেন না, কালকে আরেকজন কথা বলবে না। আজকে আশামনি ধর্ষণ হয়েছে, আপনি প্রতিবাদ করতেছেন না, কালকে আপনার বোন ধর্ষণ হবে, আশামনির ভাই প্রতিবাদ করবে না। পরশুদিন আমার বোন ধর্ষণ হবে, আপনি প্রতিবাদ করবেন না। তাহলে এ কারণেই আমরা মুসলমানরা আজকে নির্যাতিত। এজন্য সবথেকে বড় বিষয় হলো ভাই, এই কথাগুলো আপনার হৃদয়ে গাঁথা দরকার এবং আপনার বোন, আপনার মা, আমার বোন, আমার মা, তাদেরকে আমরা খুব সতর্ক করব যাতে করে এই হিন্দুত্ববাদীদের হাতে আমাদের আর ধর্ষণের শিকার না হতে হয়।